নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। আজকে শীতের বেশ কিছু সবজি আমি তুলে নেব এবং বেডগুলো আস্তে আস্তে খালি করতে হবে, কারণ গরমের বীজগুলো কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। এই যে দেখুন, পেছনে এইটাই ছিল পেঁয়াজ, পেঁয়াজ সব তুলে নিয়েছি, একদম পেঁয়াজ গাছ সব তুলে নিয়েছি। মাটিটাকে একটু নাড়াচাড়া করে রোদ্দুরে দিয়েছি, তবে এটাকে ফেলেই আমি তৈরি করব, মানে মাটিতে ফেলে তৈরি করব। এবং ওখান থেকে কি কি পেয়েছি একটু দেখিয়ে দিই। এই যে এতগুলো পেঁয়াজ কলি, তার সঙ্গে এই লাল শাকটা, বেতো শাক, অনেক কিছুই হয়েছিল ওই বেডটায়। দেখুন সুন্দর শীতের ফসল আমি কিন্তু পেয়ে গেলাম। এবার এসেছি কিছু বেগুন তুলে নেব। বেগুন হারভেস্ট করা খুব দরকার আছে আমার, কারণ এরপরে কিন্তু বেগুনগুলো পেকে যাবে, গরম পড়ে গেছে। এই যে দেখুন এই বেগুনগুলো, এই বেগুনগুলো তো আপনাদের দেখিয়েছি, খুব যে বড় বড় হচ্ছে তা নয়, কিন্তু একেবারে যে ছোট হয়েছে তাও নয়। ভয় করছে নিচে যদি পড়ে যায় তাহলে বেগুনটা নষ্ট হয়ে যাবে। এখানেই পড়েছে এই একটা। আমি চাইছি সব ছাদের ভেতর পড়ুক আর কি, এগুলো থাক। এই দেখুন, চলুন আরও বেগুন আমি তুলে নেব, কারণ এখন কিন্তু ভীষণ গরম পড়ে গেছে। এই যে এই বেগুনগুলো আমি প্রায় কিন্তু দেখাই, এই বেগুন দুটো আমি কেটে নিই, বড্ড বড় বড় তো, তাই দেখি যদি এইটার ভেতর রাখতে পারি, এখান থেকে কেটে নেব। এই দেখুন কত বড় হয়েছে। আরও একটা কেটে নেব। এটাও কিন্তু সেই ছোট্ট বেগুনটা বড় হয়ে গেছে। এই গরম পড়েছে এখন কিন্তু গাছে খুব একটা ফসল হবে না, শীতের ফসল, তবে যেটুকুনি পাওয়া যায় সেটুকুনি কিন্তু লাভ। প্রচুর শিম তুলেছি, প্রচুর গাছ ফাঁকা করে দিয়েছি, আবার শিম হচ্ছে। দেখাবো আপনাদের শিমটা। শিমটা আমি নিচে নিয়ে চলে গেছি, কত শিম তুলেছি সেটাও দেখাবো।
প্রচুর গাছ আমার। গাছটা আমি ইচ্ছে করেই করি, গাছ করতে ভালো লাগে বলে করি। আর এইখানে এই গাছটারই বেগুন না খেয়ে নিয়েছিল হনুমানে, সেই বড় একটা বেগুন হয়েছিল, কিন্তু এখন দেখছি এটা কালো রঙের হচ্ছে। এই রকমই বেগুন ছিল। আর আমি যে শুধু শীতের সবজি তুলছি তা নয়, কিন্তু সঙ্গে সঙ্গে দেখুন এখানে কিন্তু গরমের বীজগুলো সব ফুটে বেরিয়ে গেছে, জার্মিনেশন হয়ে গেছে। মানে এই যে দেখুন দুটো, ওইটা ওইটা ওগুলো কিন্তু লাউ, লাউয়ের বীজ। আর এগুলো, এটা ঝিঙে, ওটাও ঝিঙে, দুটো ঝিঙে, দুটো করে দানা দিয়েছিলাম, একটা করে ফুটেছে। আর এটাই তো ঝিঙের দানা উঠতে উঠতেই দেখুন খেয়ে নিয়েছে পাখিতে। আমি বারবার বলি আপনাদের যে পাখিতে আমার খেয়ে নেয়, এই যে এখানটায় খেয়ে নিয়েছে। চলুন একটা জিনিস তুলি, একদম নতুন জিনিস ছাদ বাগানে হয়েছে, সেটা তুলি। এই দেখুন স্ট্রবেরি, এটা তুলে নেব আজকে। যে পেঁয়াজ গাছের বেডটা আমি পরিষ্কার করে দিয়েছি মাটি তৈরি করব বলে, সেই পেঁয়াজ গাছের বেডে লাগাবো হচ্ছে ধনে পাতা। যদি আমার ধনে পাতা মানে ধনে বীজ আমি অনেক জায়গায় ফেলেছি, এখানে সেই ঢ্যাঁড়স দিয়েছিলাম, ঢ্যাঁড়সের সঙ্গে সঙ্গে এই ঢ্যাঁড়সটা এখনও ফুটে বেরোয়নি ঠিক মতো। আর এই ঢ্যাঁড়স সঙ্গে সঙ্গে কিন্তু আমি ধনের বীজ দিয়েছিলাম, অনেক জায়গায় দিয়েছি। যখন গাছ ওঠে তখনই বুঝতে পারি কোথায় কোথায় দিয়ে ফেলেছি। আর এরকম আমি বারবার দিতে থাকি। যতদিন একটু একটু ঠান্ডা আছে আমি কিন্তু আমরা কিন্তু ধনে বসাতে পারি। এই সময় ধনেটা বসানো যায় খুব সহজ। আর এই দেখুন আমার বাগান, জবা গাছগুলোকে প্রুনিং করতে শুরু করে দিয়েছি। এই গাছগুলো এখন ফেব্রুয়ারি মাসে প্রচুর কাজ। এই কাজগুলো যদি ফেব্রুয়ারির ভেতর করে নিতে পারেন তাহলে কিন্তু অনেক আপনাদের উপকার হবে গাছে। আর এই দিকে দেখুন, যেহেতু আমি রান্নাঘরে সবজি ধোয়া জল আমার গাছে দিই, তাই দেখুন শিমের বেডের ভেতর নিজের থেকেই হয়েছে এই সব টমেটো গাছ। আর টমেটো ধরতেও শুরু করে দিয়েছে, টমেটো ধরতেও শুরু করে দিয়েছে। এক একটা গাছ থেকে দশটা করে টমেটো পেলেও কিন্তু অনেক। আমি কিন্তু এবছর টমেটোর গাছ করিনি, বসাইনি। এই দেখুন কীরকম শিম হচ্ছে। এই শিমগুলো কীরকম বেঁকাতারা শিম, আমি জানি না এইটা হয়তো এরকমই জাত, কেননা প্রত্যেকটাই কিন্তু সেম হচ্ছে, একদম একরকম। দেখুন যেটা বড় হয়েছে সেটাও একরকম, সবকটাই দেখছি বেঁকাতেরা হচ্ছে। কে জানে সবই বেঁকাতারা হচ্ছে।
প্রচুর শিম তুলেছি, এই শিম নয়, এই শিমটা তুলেছি, এই যে এই শিমটা এখনো গাছে আছে, এটা দেখতে পাইনি তাই। এখন এই যে এই যে প্রুনিং করা, এটা কিন্তু লেমন গ্রাস, আমি কালকে সব কেটে দিয়েছি এবং এর উপরে যে শুকিয়ে যাওয়া পাতাগুলো সব একটা বেডে রেখে দিয়েছি, ওর ওপরই মাটি দিয়ে গাছ করব। লেমন গ্রাস মানে বাগানে থাকলে গাছে পোকা কম হয়, আপনারা কি জানেন এটা? গাছে পোকা কম হয়, তাই বলবো প্রত্যেকেই একটা করে লেমন গ্রাসের গাছ বসাবেন। এই দেখুন করলা গাছটা কত বড় হয়ে গেছে, এই বড় হয়ে গেছে করলা গাছটা হয়ে গেছে, শশা গাছগুলো হচ্ছে, আর যেগুলো টবের শশা গাছ সেগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে। এই যে এটা আমার ভেন্ডি গাছ, ভেন্ডি গাছ ধীরে ধীরে বড় হয়, কিন্তু কয়েকদিন বাদে কিন্তু এত তাড়াতাড়ি বড় হয়ে যাবে আপনারা ভাবতেও পারছেন না। মানে প্রথমে একটু ধীরে ধীরে বড় হয়, তারপরে কিন্তু তাড়াতাড়ি বড় হয়ে যায় ভেন্ডি গাছ। এই সব গাছ থেকে দেখুন, এই পেঁয়াজের গাছে দেখতে পাচ্ছেন একটাও কলি নেই। এই দেখুন এইখানে একটা কলি আছে, সব কলিগুলো আমি ভেঙে নিয়েছি। চলুন এগুলো রাখি। হারভেস্ট যে এত হয় আমার ছাদ বাগান থেকে, কারণ যেহেতু আমি গাছ মানে প্রচুর বসাই, আর প্রচুর বসায় না বসালে কিন্তু আপনার টানা সবজি পাওয়া খুব মুশকিল। এইখানে গাজর হচ্ছে, কিন্তু গাজরগুলো দেখছি ছোট ছোট হয়েছে। যাই হোক, এই গাজরগুলো দেশি গাজর, অনেক গাজর হয়েছে কিন্তু কিন্তু ছোট ছোট। এই গাছটা থেকে কিছু বেগুন আমি তুলে নেব। এইটা টেনে টেনেই তোলা যায়, নইলে না পেকে যাবে। আমি কটা বেগুন তুলে নিই। গাছটাকে একদম বেগুন মুক্ত করে দিয়েছি, বড্ড নিচু হয়ে যাচ্ছিল, ঝুলে যাচ্ছিল গাছটা, বেগুন মুক্ত করেছি। মাঝে মাঝে এরকম করতে হয়। আর এইটা দেখুন কলমি শাক, এখানে যেগুলো এক্সট্রা বসিয়েছিলাম সেগুলো কিন্তু, এগুলো নিম পাতা, এগুলো দেখুন বেরিয়ে গেছে, কোনো জায়গাটায় আর কিন্তু সেই ফাঁকা জিনিসটা নেই। এই দেখুন পুরো বেডটা দেখাচ্ছি। এই যে সব বেগুন আমি তুলে নিয়েছি, কত বেগুন তুলেছি দেখুন। একটা ছোট্ট বাগান থেকে এত সবজি হারভেস্ট করা যায়। এবার দেখাবো যে কলমি শাকের বীজগুলো এক্সট্রা ছিল সেগুলো আমি কোথায় বসিয়েছি। এই দেখুন, আমি কিন্তু এইভাবেই মানে গরমের সবজির সঙ্গে সঙ্গেই ছাদ ফাঁকা করে দেওয়ার জন্য আমি কিন্তু চেষ্টা করছি। এই দেখুন এখানে বিনস হয়েছে, কটা তুলে নিই। বিনসগুলো মাটিতে ঠেকে গেলে পচে যায় যখন আমরা জল দেব। রেগুলার আমরা বিনস তুলি যখনই প্রয়োজন পড়ে, তা সত্ত্বেও কিন্তু বিনস প্রচুর হয়। এই দেখুন কোথায় এরকমভাবে হলে দেখা যায় না, তাও দেখুন কত আমি বিনস তুলছি, শুধু দেখুন। এই যে মাটিতে ঠেকে গেলেই কিন্তু বিনস পচে যায়, এটা আমি প্রত্যেক বছর দেখেছি। এই দেখুন, চলুন রাখি। এইরকম সবজি কিন্তু সবসময় আমি তুলতে থাকি। আর এখন যদি বেড না খালি করি, দেখুন এইসব কুমড়ো গাছ কিন্তু বসানোর আর কদিন বাদেই বসাতে হবে আর কি। না আমি তো ভাবছি এই জায়গাটা পরিষ্কার করে দেবো, মানে তুলে খেয়ে নেবো আর কি, খেয়ে নিয়ে আর এই কুমড়ো গাছ বসিয়ে দেবো এই বেডটায়। আর এখন কিন্তু আর বুলবুলিতে দেখুন আমার ফুলগুলো খেতে পারে না। আমি বলেছিলাম কয়েকদিন যদি ওরা না মানে খেতে পারে তাহলে কিন্তু আর আসবে না, সত্যিই তাই, আসছেও না। আর এই এই যে টমেটো গাছটা দেখছেন না, এই টমেটো গাছটাও কিন্তু ঠিক পড়ে পাওয়া চোদ্দো আনা আর কি। মানে রান্নাঘরে জল এনে যখন আমি এখানে দিয়েছি তখনই কিন্তু এই টমেটোর বীজগুলো হয়তো পড়েছিল, একটা বীজ সেখান থেকে হয়েছে, পড়ে পাওয়া চোদ্দো আনা আর কি। এটাই লাভ ছাদ বাগান, দারুণ লাগে। আর এখন কিন্তু আমি যে কাজগুলো রেগুলার করছি সেগুলো হচ্ছে জবার প্রুনিং এবং জবা গাছকে রিপোর্টিং করা। এগুলো যে গাছগুলো রিপোর্টিং করতে হবে সেগুলো করছি, আর যেগুলো করতে হবে না সেগুলো আর করছি না। এই দেখুন কত শিম তুলেছি, দেখুন এই কপিটাও তুলেছি, এখন তো ছোট ছোট কপি হবে, গরম পড়ে গেছে। আর কত শিম দেখুন, আসলে এক জায়গায় রাখলে না নষ্ট মানে মিশে যায়, এই জন্যে এই যে বিনসগুলো আমি এখানে তুলে দিচ্ছি, শিম বিনস সবই তুলে দেবো এখানে। একটা বাটিতে করে আলাদা করে নিলে হারিয়ে যায় না, মানে এই যে এত সবজি, সেই সবজির ভেতর মানে এধার ওধার হয়ে যায় না। দেখুন কত সবজি, কত শিম দেখুন। এই রকম হারভেস্ট করা যায় ছোট্ট ছাদ বাগান হলে।